নমস্কার বন্ধুরা, মালদা ক্যানভাস চ্যানেলে স্বাগত। আজ আপনাদের শোনাবো এক বিড়ালের আত্মকথা, কাহিনী এক বিড়ালের। একটি বাড়িতে এক বিড়াল বাস করত, তার নাম দেওয়া হয়েছিল মিনু। তাকে মিনু বলেই ডাকতো বাড়ির লোকজন। সে একদিন তার চারটি ছানা জন্ম দিল। সেই মুহূর্তে এই চারটি ছানা কিছুদিন বেঁচে থাকার ফলে তার আস্তে আস্তে তিনটি ছানা মারা যায় এবং একটি ছানা কোনো রকমে বেঁচে ওঠে, বেঁচে উঠে জীবন যুদ্ধ করে নিজের পায়ে দাঁড়ায়। এর ফলে তার মা যে মিনু, সেও একদিন দুরারোগ্য অবস্থায় মারা যায় এবং সে একা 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 আত্মহারা হয়ে সে একদিনও নিজের পায়ে দাঁড়িয়ে সেও একদিন তার নাম মিনু হয়ে উঠল। বাড়ির লোকজন তাকেও নাম দিল মিনু। সে খুব চঞ্চল এবং বাড়ির লোকজন তাকে সবাই ভালোবাসত এবং নানান ধরনের খাবার দিত। সে খুব এতটাই চঞ্চল যে মানুষের যে বাচ্চা হয়, শিশু, সে যেমন চঞ্চল স্থির হয়ে থাকতে পারে না, সেও মিনু সে স্থির হয়ে থাকতে পারে না এক জায়গায়। সে ছটফট ছটফট করে এদিক ওদিক বাচ্চা ছেলের মতো। তারই যে আত্মকথা আমরা তুলে ধরছি। সেও একদিন বড় হয়ে
যেটিকে দেখছেন এই বিড়ালটিরই আত্মকথা তুলে ধরা হলো এই ভিডিওর মাধ্যমে। শুনে কেমন লাগলো তা কমেন্টে জানাও সবাই।